অ্যাডভার্ব দেখে tense চিহ্নিত করার নিয়ম। কোনো একটা সেন্টেন্সের ভেতর যদি এই ওয়ার্ডগুলো থাকে, যেমন জেনারেলি, রেগুলারলি, ইউজুয়ালি, তারপর হচ্ছে normally, ordinarily, occasionally, naturally, frequently, everyday, sometimes, daily, often, always, এবং বাক্যটা যদি কোনো একটা সত্য বাক্য হয়ে থাকে তখন মাথায় রাখবে সেই বাক্যটা হবে প্রেজেন্ট indefinite tense. তাহলে এখানে যে শব্দগুলো বললাম স্যার, যেমন generally, regularly, usually, normally, ordinarily, occasionally, naturally, frequently, everyday, sometimes, daily, often, always ও যে কোনো সত্য বাক্য প্রেজেন্ট indefinite tense এ হয়ে যাবে। ইনডিফিনিট হবে প্রেজেন্ট indefinite tense এ হবে স্যার, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয় রো এর মধ্যে প্রথম হচ্ছে sir now, at this moment, at the moment, at present, day by day, increasingly, rapidly, এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু স্যার অ্যাডভার্ব। এই অ্যাডভার্বগুলো কোনো একটা সেন্টেন্সের ভেতর যদি আপনি দেখেন তাহলে মাথায় রাখবেন ওই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হবে। আবার হচ্ছে স্যার কোনো একটা সেন্টেন্সের ভিতর যদি জাস্ট থাকে, জাস্ট now থাকে, অলরেডি থাকে, yet, ever, never, lately, recently, so far, up to now, এই ওয়ার্ডগুলা বা এই অ্যাডভার্বগুলো যদি কোনো একটা সেন্টেন্সের ভেতর দেখেন তাহলে সেই সেন্টেন্সটা প্রেজেন্ট perfect tense হয়ে যাবে। তারপর হচ্ছে সিন্স প্লাস ফর, সিন্স অথবা ফর এরপরে যদি টাইম থাকে, খেয়াল করবেন স্যার, সিন্স অথবা ফর এর পরে যদি টাইম থাকে, টাইম থাকতে হবে, সেই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি স্যার ইয়েস্টারডে আছে, এগো আছে, লং আছে, লং এগো আছে, অনস আছে, লাস্ট নাইট আছে, লাস্ট প্লাস টাইম আছে, প্রিভিয়াসলি আছে, ইন the last আছে, বিফোর এর পরে আছে, বিফোর এর পরের ক্লজ এবং আফটার এর আগের ক্লজ, এগুলো সবগুলো past indefinite tense হবে। এরপরে হচ্ছে স্যার বিফোর এর আগে এবং আফটারের পরের ক্লজ, মাথায় রাখবে বিফোরের আগের ক্লজ হইতে হবে ক্লজ এবং আফটারের পরের ক্লজ অবশ্যই পাস্ট perfect tense হবে। মাথায় রাখবেন বিফোরের আগের ক্লজ, আফটারের পরের ক্লজ পাস্ট পারফেক্ট হবে। তারপর হচ্ছে sir tomorrow, next year, next month এগুলো যদি থাকে স্যার সেটা ফিউচার indefinite tense হয়ে যাবে। তাহলে আমরা এখানে বেসিক্যালি যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে স্যার অ্যাডভার্ব দেখে কিভাবে tense চিহ্নিত করা যায় আমরা সেই জিনিসটা দেখলাম স্যার। তো এখানে অনেকগুলো অ্যাডভার্ব তোমরা দেখতে পাচ্ছ, তো এই অ্যাডভার্বগুলো দেখে তোমাকে tense চিহ্নিত করতে হবে। সো এগুলো যদি তুমি স্যার চার পাঁচবার রিভিশন দাও তাহলে স্যার এটা ইজিলি হয়ে যাবে।